ঘরের মাঠেও অস্বস্তি, মুম্বাই ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়ার জন্য বিশেষ নিরাপত্তা। জোড়া হার দিয়ে মরশুম শুরু হয়েছে Mumbai Indians এর। দুটি অ্যাওয়ে ম্যাচ ছিল। সোমবার ঘরের মাঠে অভিযান শুরু করবে Mumbai Indians. প্রথম ম্যাচের আগেও অস্বস্তি। ঘরের মাঠের সমর্থন যে কোনো দলের কাছে বাড়তি পাওয়া। মুম্বই শিবিরের জন্য তাই। ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়ার জন্য পরিস্থিতিটা বোধ হয় এমন নয়। মুম্বই ক্রিকেট সংস্থা সে কারণেই নড়েচড়ে বসেছে ওয়াংখেড়েতে। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচে যাতে কোনোরকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্য কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে মরশুম শুরু করেছে Mumbai Indians. টস থেকে শুরু করে পুরো ম্যাচেই বিদ্রুপ করা হয়েছে মুম্বই অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে। দর্শকদের মধ্য থেকে রোহিত ধ্বনিতে ভরিয়ে দেওয়া হয়েছে। এই চিত্রটা দেখা গিয়েছে তারপরের ম্যাচেও। সানরাইজার্স হায়দ্রাবাদের মাঠেও একই পরিস্থিতি হয়েছিল। মুম্বই ইন্ডিয়ান্সে কেরিয়ার শুরু হয়েছিল হার্দিকের। একটা সময় সকলের প্রিয় ছিলেন। এবার মুম্বইতে ফেরার পর থেকে তাঁকে নিয়ে শুধুই নেতিবাচক মন্তব্য। পাঁচবারের চ্যাম্পিয়ন Mumbai Indians. পাঁচবারই মুম্বই ইন্ডিয়ান্সকে চ্যাম্পিয়ন করেছেন রোহিত শর্মা। এবারও তাঁকে নেতা করেই দল গড়া হয়েছিল। হার্দিক পান্ডিয়া যোগ দেওয়ার পর রোহিতকে সরিয়ে তাঁকে ক্যাপ্টেন করা হয়। মুম্বই সমর্থকরা বিষয়টি ভালোভাবে নিতে পারেননি। সব ভেন্যুতেই এমন পরিস্থিতি তৈরি হচ্ছে। সোমবার ঘরের মাঠে প্রথম ম্যাচে হার্দিককে নিয়ে বিদ্রুপ আরও বেশি হতে পারে, এমনটাই আশঙ্কা মুম্বই ক্রিকেট সংস্থার। সে কারণে নিরাপত্তা ব্যবস্থাও বাড়ানো হচ্ছে। লোকমত মারাঠির খবর অনুযায়ী এই ম্যাচের জন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছে মুম্বই ক্রিকেট সংস্থা। ম্যাচে দর্শকদের আচরণ খুঁটিয়ে নজর রাখা হবে। কেউ যদি হার্দিকের সঙ্গে দুর্ব্যবহার করার চেষ্টা করেন কিংবা বিদ্রুপ করেন, সঙ্গে সঙ্গে আটক করা হবে এবং স্টেডিয়াম থেকে বের করে দেওয়া হবে। এত দর্শকের মধ্যে পুলিশের সামনে যে প্রবল চ্যালেঞ্জ, এ বিষয়ে সন্দেহ নেই। দেশজুড়ে হার্দিকের উপর ক্ষেপে ভক্তরা এবার বিবাদ থামাতে মাঠে নামলেন অশ্বিন, সহমত পোষণ নেটিজেনদের। বর্তমানে ক্রিকেট মহলে একটি বিষয়ই আলোচনার শিকার, যেটি হল রোহিত শর্মাকে অধিনায়ক পদ থেকে সরিয়ে হার্দিক পান্ডিয়ার হাতে নেতৃত্ব তুলে দিয়েছে Mumbai Indians. ঠিক তারপর থেকেই যত বিপত্তি। সোশ্যাল মিডিয়ায় মুম্বাইকে গালিগালাজ থেকে শুরু করে পতাকা, জার্সি সবকিছু পোড়ানো সবকিছুই করতে দেখা গেছে রোহিত ভক্তদের। এমনকি মাঠের মধ্যেও রোহিত ভক্ত এবং হার্দিক ভক্ত হাতাহাতিতে জড়িয়েছেন।
মাঠে একটি কুকুর ঢুকলে তাকে দেখেও হার্দিক হার্দিক করে চিৎকার করে উঠেছে সম্পূর্ণ নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আসলে ভারতীয় অলরাউন্ডার হার্দিককে অনেকেই মুম্বাইয়ের অধিনায়ক হিসাবে মানতে পারছেন না। খেলার মাঠে হার্দিকের প্রতি ক্ষোভ উজাড় করে দিচ্ছেন অনেকেই। এমনকি অনেক ক্রিকেট বিশেষজ্ঞ হার্দিককে রোহিতের উপর অধিনায়কত্ব করতে দেখাটা মানতে পারছেন না। তবে এই বিষয়টি থামানোর জন্য ভক্তদের কাছে আবেদন করেছেন ভারতীয় স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিন তার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও পোস্ট করেছেন, তাতে তিনি ভক্তদের মধ্যে বিবাদ নিয়ে বলেছেন, ভক্তদের মধ্যে লড়াইগুলি কখনোই খারাপ পথে যাওয়া উচিত নয়। একটা বিষয় মনে রাখা উচিত যে এই দুইজন খেলোয়াড় কোন দেশের হয়ে প্রতিনিধিত্ব করে, সেটি হল আমাদের দেশের হয়ে। তাহলে একজন ক্রিকেটারকে অসম্মান করে বুধনি দেওয়ার কি দরকার? আপনি যা পছন্দ করেন তা আপনি উপভোগ করুন, কিন্তু তা অন্যকে নিচে নামিয়ে নয়। আমি চাই এই বিষয়টি আমাদের দেশ থেকে মুছে যাক। রবিচন্দ্রন অশ্বিনের এই বক্তব্যের অনেক ভারতীয় ক্রিকেট প্রেমী সহমত পোষণ করেছেন, কারণ একই দেশের দুই খেলোয়াড়কে নিয়ে এরকম করাটা কখনোই ক্রিকেটের মধ্যে শোভা পায় না। এছাড়া যখন তারা ভারতের জার্সিতে একত্রে খেলতে নামবে, তখন সকলেই উভয়ের জন্যই গলা ফাটাবে। তাই এই বিষয়টি যত কম সময়ে মুছে যায় ততই ভালো।